হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসছি গাইবান্ধা হইতে বালাসীঘাট রোড লাইফবয় friendship hospital. তো আমি আপনাদের এই জায়গাটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন আসুন একটু ঘুরে দেখানো যাক, আসুন আমার সঙ্গে। এখানে একটা পুকুর আছে আর কি, এখানে আসুন। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা পুকুর আছে, অনেক সুন্দর দেখতে। আর আপনারা আমার সঙ্গে আসলে দেখতে পারবেন। চলুন আসুন আমার সঙ্গে। এই দেখুন এখানে একটা বড় একটা আম গাছ আছে, এখানে অনেক সুন্দর দৃশ্য। এখানে আসো। এখানে দেখুন এখানে হসপিটালে একটা ট্রেনিং চলতেছে আর কি, ওখানে যাব না, ডিস্টার্ব করতেছি না। আপনারা এখানে আমার সঙ্গে একটু আসুন। এই যে এখানে একটা কক্ষ, বিশাল সেগুলো কক্ষ থাকে, এগুলো এখন ঢুকতে পারতেছি না তো দুঃখিত। চলুন আসুন আরেকটু ঘুরে দেখাই। এখানে আসুন, এখানেও আর কি ওই রকমই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাচ্ছেন এখানে হয়তো সিসিটিভি ক্যামেরা হয়তো আর রয়েছে বা পিক হয়তো থাকতে পারে। চলুন আসুন আমার সঙ্গে আরেকটু দেখাই ঘুরে। যে এখানে একটা গাছ রয়েছে, গাছটা দেখতে সুন্দর অনেক। দেখছেন আপনারা অনেক সুন্দর জায়গা, আপনারা এখানে ঘুরে ঘুরতে আসতে পারেন, ঘুরে যাইতে পারেন। আমরা এখানে একটু উপরে উঠবো, আরো সুন্দর দৃশ্যটা দেখাইবো। আসুন আপনাদের আরেকটু দেখাই। দেখতেই পারছেন এখানে আমি গাছটা ধরতে পারছি, পাতাগুলা। কত সুন্দর একটা দৃশ্য আপনারা সবাই দেখতে পাচ্ছেন।